আমাদের বাংলাদেশে একজন ভাইরাল বক্তা, নাম শুনছেন? তার নাম হলো উমর ফারুক আজমি। কি নাম? কথা বলেন, নাম কি? উমর ফারুক আজমি। সে মুসলিম টিভিতে সে বয়ান করত, মুসলিম মিডিয়া তার পিছে ঘুরতো, ঠিক কিনা বলেন? সে ভাইরাল বক্তা, বাংলাদেশে বিভিন্ন জায়গায় সে স্কলারশিপ, খুব ভালো একজন আলেম। সে ভালো বক্তৃতা করতেন, খুব সুন্দর আলোচনা করত। তার বক্তা শোনার জন্য মানুষ আগেই সিরিয়াল দিত যে অমুক মাহফিলে আমার আমার ইয়া করেন, ডায়েরি করেন। চেহারাও মাশাআল্লাহ খুব সুন্দর, এত সুন্দর, কিন্তু সে ভাইরাল বক্তা সত্ত্বেও টাকার পিছে লাইগা, এক টাকার পিছে লাইগা ভাইরাল আরো হওয়ার জন্য সে নাস্তিক হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কিরকম নাস্তিক দেখেন, সে আর আলেমের খাতায় নাই। সে মাথার চুলগুলো একবার সাদা বানায় ফেলাইছে, দাড়ি কাইটা ছোট করে ফেলাইছে, আর প্যান্ট শার্ট ইহুদি নাসারার পোশাক পরে ফেলাইছে। এখন টাকনুর নিচে টাকনুর নিচে যদি কোনো ব্যক্তি জামা পরে বা পায়জামা পরে, লুঙ্গি পরে, ওই টাকনুর নিচ পর্যন্ত আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়ে গ্রেফতার করবে, ঠিক কিনা বলেন? সে আলেম হইয়া সে টাকনুর নিচে প্যান্ট পরে, ইহুদি নাসারার পোশাক পরে, নামাজ ঠিক মতন পড়ে না, আর বক্তৃতা আর বক্তার ময়দানে আর জানা, ঠিক কিনা বলেন? নাম কি? উমর ফারুক আজমি। খুব সুন্দর আলোচনা করতেন। এই আলোচনা করার পরেও সে আল্লাহ তাআলা তার বেইজ্জতি করছে। কেন? সে টিকটকার হয়ে গেছে। টিকটক করতে করতে টিকটক করতে করতে টিকটকের লোভে পড়ে, টাকার লোভে পড়ে আসে, বক্তৃতা ছেড়েছে, ওয়াজ মাহফিল থেকে বাইরে আইসে, আইসা হ্যাঁ ওয়াজ মাহফিলতে বাইর হয়ে আইসা সে টিকটকার হয়েছে, বেশি টাকা কামাই করলো, আর বেশি ভাইরাল হওয়ার জন্য আল্লাহ বলেন তুই ভাইরাল হবি, তোরে আমি বেইজ্জতি করি। এমন বেইজ্জতি করছে এখন তারে দেখলে মানুষ থুতু ফেলা। কথা বলে ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? আমি আপনিও যদি এরকম প্রসঙ্গ চলে আসি, মুনাফিক হয়ে যায়, তা আমাদের ইজ্জত বেইজ্জত আল্লাহর হাতে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের রাস্তাত নামাই দিবেন। কথা বলেন ঠিক কিনা? একজন উলামা একরাম হইয়া এত কিছু করার পরেও সে টুকটাকার হওয়ার জন্য পাগল হয়েছে গা, মেয়ের পাগল হয়ে গেছে গা। আল্লাহ তার এমন নাস্তে নাস্তে দিয়েছে, আমি আপনি আমার ছাড় পাবো না। যখন আমি আপনি এই সত্যের রাস্তা ছেড়ে মিথ্যার রাস্তায় ঢুকবো, শয়তানের রাস্তা অবলম্বন করবো, তা আমাদের কপালেও শাস্তি আছে, আমাদের সামনে বিপদ সংকেত আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই তিনটা জিনিস, মিথ্যা কথা বলবো না, ওদের বরখেলাপ করবো না, আমাদের খেয়ানত করবো না, নবীদের আদর্শ মেনে আমরা চলবো। যখন চলতে পারি, এই নিয়ত করে যখন আমরা ওয়াদাবদ্ধ হতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক ক্ষমতার মালিককে, ক্ষমতা ছিনাই নেওয়ার মালিককে, আল্লাহ বলেন, আমি সন্ধ্যাবেলা, আমি সকালবেলা তাকে আমি ধনী বানাইলাম, লক্ষ লক্ষ টাকার বাড়ি করে দিয়ে দিলাম, বিকালে বেলা তারা আমি একবার নিঃস্ব বানাই দিলাম, ফকির বানাই দিলাম। কথা বলেন ঠিক কিনা? এরকম হচ্ছে কিনা বলেন? এটা আল্লাহর পক্ষ থেকে আসে, কারণ রিজিক তো মাবুদের কাছে, মালিকের কাছে। আপনি যতই চেষ্টা করেন কাম হবে না, রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যতই চেষ্টা করি যে তোরে না খাওয়াই মারবো, না তুই পারবি না, রিজিক তো বান্দার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই তৈরি করেছে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মায়ার নবী ছিলেন, মহব্বতের নবী ছিলেন। দেখেন।